আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডাকবক্স থেকে। আপনাদের সাথে আছি আমি অন্তু শরীফ। আজকে এক ভাই তার দাদিকে চিঠি লিখছে। প্রিয় দাদি, ছোট্টবেলায় তুমি যখন আমায় কোলে নিয়ে ঘুরতে, তখন হয়তো আমি কিছু বুঝি না। যখন হয়তো তুমি আমাকে তোমার পাশে শুইয়ে ভিন্ন ভিন্ন কাল্পনিক গল্প আর গান গেয়ে ঘুম পাড়াতে, তখন হয়তো আমি ভালো মন্দ বুঝি না, শুধু বুঝতাম ঘুমাতে হবে আর গান শুনতে হবে। তোমার স্নেহাতুর সেই পরশ পেয়ে আমি হয়তো খুব দ্রুত ঘুমিয়ে যেতাম। সকাল হলেই বায়না করতাম, এটা দাও ওইটা দাও, অমুক দাও তমক দাও। তোমার সঙ্গে আমার যে স্মৃতির বন্ধন, সেগুলো হয়তো আমার মনে রাখতে কষ্ট হয় না। আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি আপ্লুত খুশি হই। তোমার সঙ্গে আমার কাটানোর সময়গুলো আমাকে খুব মনে করায়, তোমাকে মনে করায়। তুমি হয়তো আমাকে যখন ঘুরতে নিয়ে যেতে হাত ধরে, তখন আমি বায়না করতাম এটা খাবো ওইটা খাবো। তুমি কখনো বকা দাওনি, যে বকা দিয়েছে অন্য কেউ। তুমি হয়তো এতটাই স্নেহ করেছ যে স্নেহ অন্য কেউ করে না। তোমার স্নেহের মাঝে কোনো স্বার্থ ছিল না, তোমার স্নেহের মাঝে কোনো স্বার্থ থাকেনি। তুমি বয়স্ক আর আমি ছোট্ট শিশু, তখন কি স্নেহ না করেছ। তুমি জানতে হয়তো আমি বড় হতে হতে তুমি নাই হয়ে যাবে দুনিয়া থেকে, কিন্তু কোনো স্বার্থ না রেখে তুমি আমাকে আগলে রেখেছ। তোমার প্রতি আমার কৃতজ্ঞতা অশেষ, আমি অশেষ কৃতজ্ঞ। আজকে জীবনের তাগিদে তোমার থেকে অনেক দূরে, সকলের থেকে তোমাকে আমার কেন বেশি মনে পড়ে জানো? তুমি আমাকে একটা গান গাইতে, আমার সোনা বড় হবে ঘোড়ায় চড়ে রাজ্যে যাবে, এরকম একটা গান ছিল যেটা তুমি আমাকে বারবার শোনাতে। আজকে আমি জীবনের তাগিদে ভিন্ন কোথাও, বাড়িতে তুমি আছো, তোমাকে আমি চাইলেই ফোন দিয়ে বলতে পারতাম কথাগুলো, কিন্তু ডাকবক্সের মাধ্যমে তোমায় বলে দিলাম, তুমি শুনে নিও। আমি সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, তোমার সুস্থতা কামনা করি। প্রিয় দাদি, ভালো থেকো, সুস্থ থেকো। ইতি তোমার পোতা সাগর।